গতকাল শুক্রবার অনুষ্ঠিত হয়ে গেল বাংলাদেশ আওয়ামী যুবলীগের সীতাকুণ্ড উপজেলার দুই নং বারৈয়াঢালা ইউনিয়ন শাখার ত্রিবার্ষিক সম্মেলন দু হাজার চব্বিশ। আয়োজিত সভার উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ শাহজাহান, চট্টগ্রাম উত্তর জেলা যুবলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক। তিনি তার বক্তব্যে যুবলীগের প্রতিষ্ঠা লগ্ন উনিশ নভেম্বর উনিশশো বাহাত্তর হতে এ যাবৎকালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শে নেতৃত্বে দেশের নানা ক্রান্তিকালীন সময়ে যুবলীগের ঐক্যবদ্ধ শক্তির সাথে মেধা মনন কাজে লাগিয়ে দলের ভিত্তি মজবুত করে যাওয়ার ইতিহাস বর্ণনা করেন।
সীতাকুণ্ড উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, সীতাকুণ্ডের মাটি ও মানুষের বন্ধু, আধুনিক সীতাকুণ্ডের রূপকার, মাননীয় সাংসদ আলহাজ এস এম আল মামুন মহোদয় এবং চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী যুবলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক সহযোদ্ধা মোহাম্মদ শাহজাহান, সীতাকুণ্ড উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান আরিফুল আলম রাজু সহ ব্যানার উত্তোলনের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠান এবং
জাতীয় পতাকা উত্তোলন এবং জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে সম্মেলনের শুভ উদ্বোধন করেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সম্মানিত সংসদ সদস্য জনাব আলহাজ এস এম আল মামুন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জনাব আরিফুল আলম চৌধুরী রাজু, সীতাকুণ্ড উপজেলা পরিষদ চেয়ারম্যান। বক্তব্য রাখেন দুই নং বারৈয়াঢালা ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম, জনাব বিমল চন্দ্রনাথ, জনাব এস এম আল নোমান। প্রধান বক্তার দায়িত্বে ছিলেন জনাব বদিউল আলম জসিম, সাধারণ সম্পাদক, সীতাকুণ্ড উপজেলা আওয়ামী যুবলীগ। সম্মেলনের সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ সাইদুল ইসলাম, সাধারণ সম্পাদক, দুই নং বারৈয়াঢালা ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি, দুই নং বারৈয়াঢালা ইউনিয়ন যুবলীগ। এতে আরও উপস্থিত ছিলেন আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তথ্যচিত্র নিয়ে বিস্তারিত রিপোর্ট আমাদের চট্টগ্রাম জেলা প্রতিনিধি এম অলিউল্লাহ নিজামীর।